নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে শুটকি মাছের তরকারি। এটি গরম গরম ভাতে কিন্তু খেতে অসাধারণ লাগে। চলুন দেখিনি আমি কিভাবে রান্না করি শুটকি মাছ। লোটে শুটকি নিয়েছি এখানে আমি, দেখুন এখানে অনেকগুলো আছে, কিন্তু এতগুলো আমি করব না, অল্প কটা করব। আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি মাছগুলো। অল্প কটা আমি নিয়েছি মাছ, আমরা দুজন খাবো, হয়ে যাবে। আর আমি কেটে রেখে দিয়েছি। এবার আমি গরম জলে মাছগুলো ভিজিয়ে রাখলাম। আমি সবজি কেটে নিয়েছি, আলু, শিম, বেগুন আর কুমড়ো। শুটকি মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বাটিটা ঢেলে আমি, এটা মাখতে অসুবিধা হবে, এবার দিয়ে দিলাম এর মধ্যে আমি রসুন, কাঁচা লঙ্কা, আর দিলাম আদা পেস্ট। এবার দেবো একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার আমি এগুলো মেখে নেব। মাছগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে আমি ভাজবো না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে।
এবার আমি যে শুটকি মাছগুলো মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তারপরে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। আমি তখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছি, এখন একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মাছটা আমি ভেজে নেব। মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দেব। এবার আমি একটু মশলা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে, দেখুন। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেব, কারণ এই সবজিগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
ঢেকে রাখবো। একটুখানি জল দিয়ে আমি এটা ঢেকে রাখবো। আর একটু লবণ লাগবে। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। এখন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।